ঘুম থেকে উঠেই দেখছি বাইরে মুষলধারে বৃষ্টি আর আকাশটা কালো মেঘে ঢেকে রয়েছে। ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হলো, ইচ্ছে করেই দেরি করলাম। এত সুন্দর আজকের ওয়েদার, তাই হাজারো কাজের মধ্যে হাজারো ব্যস্ততার মধ্যে চলে এলাম একটু ছাদে। ছাদে এলে না বৃষ্টিটা দেখতে বেশ ভালো লাগে, তাই কিছুক্ষণ এসে ছাদেই দাঁড়ালাম।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আবার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকেই উঠছে এইরকম একটা সুন্দর ওয়েদার, বর্ষাকালের বৃষ্টি ভেজা একটি সকাল। তো আমার তো এরকম সকাল বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। তবে হ্যাঁ, বর্ষাকালে অনেকের অনেক রকমের অসুবিধে, যারা কাজকর্মে যায় সেটা ঠিক। তবে এরকম বর্ষাকালে শুধু মনে হয় কি বলতো, ঘরে বসে জানালা দিয়ে বৃষ্টি দেখি আর দারুণ দারুণ মানে বেশ মুখরোচক খাবার দাবার খাই আর সারাদিন ল্যাদ খাই। তবে সেটা তো আর আমার পক্ষে সম্ভব নয়। সেগুলো ছিল একদিন এক সময়, বর্ষাকালে এভাবে সারাদিন বাড়িতেই থাকতাম, গড়াগড়ি খেতাম, মা ভালো মন্দ রান্নাবান্না করে এনে মুখের সামনে দিত। তবে এখন সেটা সম্ভব নয়, কারণ আমার পরিবারে আরও দুটো প্রাণী রয়েছে, তারা আমার মুখের দিকে তাকিয়ে থাকবে কখন আমি রান্নাঘরে যাব, ভালো মন্দ রান্নাবান্না করে তাদের মুখের সামনে দেব। তার জন্য আমাকে যেতে হবে রান্নাঘরে, করতে হবে রান্নাবান্না। শুধু তো রান্নাবান্না নয়, ঘরের অনেক কাজকর্ম রয়েছে, সেই সব কিছুই সারতে হবে। তো চলো, এত সুন্দর বৃষ্টির সকাল, বেশ ভালো লাগছে, মনে হয় শুধু বসেই থাকি কোনো কাজকর্ম না করে, কিন্তু তার তো আর উপায় নেই, তোমাদের বললামই। তো চলো যাই, সংসারের কাজকর্মে হাত দিই, শুরু করে দিই কাজকর্ম। আর মনের ইচ্ছা মনেই থাকুক আপাতত, কিছু করার নেই, কারণ আরও দুটো প্রাণীর দায়িত্ব আমার ঘাড়ে রয়েছে, তাই না? তাই চলো, দায়িত্ব পালন করতে হবে।
ভেবেছিলাম আজকে খিচুড়ি রান্না করব, বৃষ্টির দিনে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে, তাই না? তারপর ভাবলাম আগামীকাল আবার শনিবার, কালকেও নিরামিষ, তো আজকে না হয় একটু ডাল ভাত আর দেখি একটু কি রান্না করা যায়। তো সেই মতো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এদিকে কর্তামশাইও বাড়িতেই, আজকে বৃষ্টির জন্য এখনও বেরোতে পারিনি। এখন প্রায় 12টা বাজতে চললো, 11:45 বাজে। তো উনি ঘরে বসেই ওনার কাজকর্ম করছে। আর এই দিকে আমার মেয়ে দেখো একেবারে পরিপাটি হয়ে বসেছে পড়তে। বাইরে বৃষ্টি পড়ছে, এদিকে চাদরে মুড়ি দিয়ে পড়াশুনো করছে আর বলছে কিনা আমার ঘুম পাচ্ছে। তো এত আরাম করে পড়তে বসলে তো ঘুম পাবেই, তাই না? তো এবেলা তো ওর পড়া নেই, বিকেলে পড়া রয়েছে।
বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আজকে আর মনে হয় না বৃষ্টি কমবে, এবেলা তো কমবে না, দেখা যাক ওবেলা কি হয়। আর আমি না দাঁড়িয়ে রয়েছি, পেঁয়াজ নেই ঘরে, কখন সবজিওয়ালা আসবে একটু পেঁয়াজ রাখবো। তো পেঁয়াজ দিয়ে দেখি আজকে একটু রান্নাবান্না কি করি। তো পেঁয়াজের জন্য এখন বসে রয়েছে, ওইদিকে ভাত ডাল তো হয়েই গেল। তো দেখি এখন সবজিওয়ালা কখন আসে। আর এই বৃষ্টির ওয়েদারে কখন যে সবজিওয়ালা আসবে মনে হয় না। এমনি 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 দিন তো অনেক সবজিওয়ালাই যায়, তবে আজকে তো এখনও চোখে পড়ছে না, দেখি কি হয়।
চলে এসেছে সবজিওয়ালা, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, অবশেষে এনাকে পেলাম। আর একটু পেঁয়াজ আর একটু কি বলে ঢেঁকি শাক রাখলাম। আর দেখো রাস্তায় একটাও লোকজন নেই, বৃষ্টিতে বিশেষ দরকার না হলে আর কেউ বেরোচ্ছে না। আর সবজিপাতির যে দাম বর্ষাকালে, সমস্ত সবজি দেখো ভিজে গেছে। আর আজকে কিছু করার নেই, একটু দাম বেশি নিবেই, বৃষ্টির দিন এত কষ্ট করে সবাই বেরিয়েছে। পেঁয়াজগুলো রাখলাম ঠিকই, কিন্তু মন মতো হলো না, মানে এইটুকুই ছিল। আর এই যে তিন আটি ঢেঁকি শাক রেখেছি, ঢেঁকি শাকটা অবশ্য আজকে করব না, এটা কালকের জন্য, কাল শনিবার তো কালকে রান্না করব। এদিকে ডাল সম্বার আমার হলো, আজকে মুসুর ডাল করলাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে মুসুর ডালটা খেতে বেশ ভালোই লাগে। আর করব আলু পেঁয়াজের একটা চচ্চড়ি। আর করব আজকে লইটা শুটকি। আজকে বৃষ্টির দিন তো, বৃষ্টির দিনে কিন্তু বেশ ঝাল ঝাল করে শুটকি মাছটা বেশ ভালোই লাগে, তাই না? তো আজকে ভাবলাম লইটা শুটকি করি, ঘরে এনে রেখেছে বেশ কিছু লইটা শুটকি। গতকাল করেছিলাম কচুরলতি দিয়ে, তো আজকে ভাবলাম একটু চাটনির মতন করি, এটা খেতে আমাদের বাড়ির সবাই বেশ ভালোই বাসে। আর বর্ষাকালে এরকম খাবারটা না আমারও বেশ ভালোই লাগে, তো সেই জন্য বসিয়ে দিলাম এদিকে লইটা শুটকি। আর এইদিকে এখন আমার কর্তামশাই দিচ্ছে তাড়া, এখন একটু বৃষ্টিটা কমেছে, এখন উনি বেরোবে, বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাই একটু তাড়াহুড়ো করে করছি আর কি। আবার এদিকে আমার মেয়েরও পড়তে যাওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে এনেছি কিছু ভাদালি পাতা, এখন বৃষ্টির দিন তো বেশ অনেক এরকম ভাদালি পাতা আমাদের বাড়িতে হয়েছে, এগুলো দিয়ে বড়া ভাজা খেতে বেশ ভালো লাগে। ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডাল বেটে এই পাতা দিয়ে বড়া করব। এদিকে মেয়ে আর মেয়ের বাবা দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের খাওয়া। মেয়ের বাবা তো বেরিয়ে গেছে বেশ কিছুক্ষণ হলো, এখন মেয়ে যাচ্ছে পড়তে। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, তো ওকে বলছি যে আস্তে ধীরে যাস, রেনকোট পরে গাড়ি চালাবে তো। তো আর বৃষ্টি বাদলের দিন, আর আমার মেয়েটা না ইদানিং গাড়িটা একটু জোরেই চালাচ্ছে জানো তো, তো বারবার একটাই কথা আমার যে একটু আস্তে চালাস আস্তে চালাস। তো দুগ্গা দুগ্গা করে মেয়ে এবার রওনা দিল, পড়তে যা গেল। আর রাস্তাঘাট তো ফাঁকাই। আর এদিকে দেখো একজন আনারসওয়ালা দাঁড়িয়ে রয়েছে, আনারস বিক্রি করছে, তো ওপর থেকে একজন দরদাম করছে, বৃষ্টির দিনে আনারস খাবে।
এই যে বলেন কি ব্যাপার? চকলেট কি কি লাগবে? কি লাগবে? কি ওটা খুলছো কেন? কি আছে ওখানে? হ্যাঁ কি আছে ওখানে? কি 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 দাও আমাকে, দাও দাও আমাকে, দাও চাবি, দাও চাবি দাও।
পুরো মেঘ আকাশে, চারিদিক অন্ধকার হয়ে রয়েছে। মেয়েকে বললাম বেরিয়ে যা, ওর হাতে এখনো 5-10 মিনিট টাইম ছিল, তো ভাবলাম আরও জোরে বৃষ্টি আসলে তখন যেতে পারবি না, এখন বৃষ্টিটা একটু কম আছে তো এখনই যা, লাগে মিসের ওখানে গিয়ে একটু পড়ে নিস বা একটু বসিস তাও ভালো। জোরে বৃষ্টি থাকলে না তখন আর যাওয়া যায় না। তো বেরিয়ে গেল, ওর বাবাও বেরিয়ে গেল, হুড় পাড় করে রান্না বান্না করলাম। তো চলো মোটামুটি রান্না বান্না হলো। আর এখন ওই 3টে বেজে গেছে, 3টে বাজেনি, ও 5-10 মিনিট বাকি। তো চলো বাকি কাজগুলো সেরে নিই।
রান্নাঘরের কাজকর্ম সেরে চলে এসেছি এই ঘরে। এই ঘরে সাধারণত আমার মেয়ে পড়াশুনো করে, ওই থাকে এই ঘরে। আর এখানে আমার সেলাই মেশিনও রয়েছে, টুকটাক সেলাই টেলাই যেগুলো করি এখানে বসেই করি। আর সেলাইয়ের জিনিসপত্র না অনেক জড়ো হয়ে যায় জানো তো, তাই এই ঘরটা একটু জাম হয়েই থাকে। আর মেয়ে যখন পড়ে তখন আমি বিছানাপত্র ঠিক করতে পারি না, তো ও যখন পড়তে যায় তখনই আমি এই ঘরটা একটু পরিষ্কার করি, ঠিকঠাক করি আর কি। সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে খাটের ওপর, তো চলে যাওয়ার পর বই খাতা সরিয়ে ঘরটা আমি ঠিক করে নিই। এবার এই ঘর ঠিক করে আবার আমার পাশের ঘরটাও ঠিক করতে হবে, তারপর ঘর দোয়ার ঝাড় মোছা এগুলো বাকি, এগুলো করে তারপরে যাব স্নানে। তো একটু টাইমই লাগবে। আর এদিকে 3টের বেজেই গেছে। আর কাজ করতে করতে মাঝে মাঝে আমি একটু ক্যালেন্ডারে চোখ বোলাই, কারণ কোন ডেটে কি এগুলো তো ঠিক মনে থাকে না, তাই রোজ একবার করে আমি ফাঁক মতো ক্যালেন্ডারটা দেখে নিই। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, তো এগুলো একটু দেখে রাখা ভালো, তাই মাঝে মাঝে দেখি। আর আজকে কিন্তু অমাবস্যা রয়েছে, আজকে 5 তারিখ। সকালবেলা আমাদের পাশের বাড়িতে মানে কাসর ঘন্টার আওয়াজ, তো ভাবলাম কি আজকে একবার ক্যালেন্ডারটা দেখি তো, হ্যাঁ ঠিক আজকে অমাবস্যা, আজকে অনেক জায়গাতেই মায়ের পুজো হচ্ছে। চলো এবার আমি খেয়ে নিই, সমস্ত কাজ সারা হলো, স্নান পুজো সবই হলো। আর আজকের রান্নাবান্না চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে শুটকি মাছ, এইভাবে করেছি লোটে শুটকি। আর করেছি মুসুর ডাল, তোমাদেরকে তো দেখালামই। এই হচ্ছে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। আর এই হচ্ছে ওই যে ভাদালি পাতার বড়া, এ কটা বড়াই রয়েছে। তো বড়াগুলো না ঠান্ডা হয়ে গেছে, দূর এখন আবার কে গরম করবে, থাক এই দিয়েই খেয়ে নেব। আর এখানে রয়েছে ওই যে আলু চচ্চড়ি, আলু পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ির মতো করেছি। তো আজকের এই হচ্ছে রান্নাবান্না। আর হাঁড়িতে তো রয়েছে ভাত। তো চলো এবার একলা একলা বসেই খেয়ে নিই, দুজন তো খেয়ে চলে গেছে।
খাওয়া দাওয়া হলো কমপ্লিট, সংসারের কাজকর্ম হলো সারা। আর এই এখন এসে একটু বসলাম, বসে বাইরে জানলার দিয়ে বাইরের ওয়েদার দেখছি। বৃষ্টিটা এখন নেই, তবে আকাশ পুরো কালো হয়ে রয়েছে, মেঘ আকাশে ভর্তি, আবার জোরে নামবে বৃষ্টি। তো এখন বসেছি, কিন্তু কিছু কাজকর্ম রয়েছে সেগুলো এখন করতে হবে। যেমন এই যে এখানে কিছু ব্লাউজ রয়েছে, এগুলো ফিটিংস করতে হবে, এগুলো আমাকে ফিটিংস করতে দিয়েছে। তো এগুলো ফিটিংস করে আজকে দিয়ে আসার কথা, তো ভেবেছিলাম আজকে যাব সন্ধ্যের পর এগুলো হয়ে গেলে, কিন্তু যদি বৃষ্টি থাকে তাহলে তো আর যাওয়া হবে না, আকাশের যে অবস্থা। যদি বৃষ্টি না থাকে তাহলে যাব। আর মেয়ে তো গেছে পড়তে, এখনও আসেনি, পড়ার থেকে এসে আবার আরেক জায়গায় যাবে পড়তে। বৃষ্টি বাদলের দিনে একটু অসুবিধেই, তাই না? আর বাইরের ওয়েদার পরবর্তী সময় কি বলে। আর আমাদের বাড়ির সামনে না একটা দোকানে মানে ওয়েল্ডিংয়ের কাজ চলে, মানে ওয়েল্ডিংয়ের জন্য দোকানটা ভাড়া নিয়েছে। সারা দিন আওয়াজ, ওই মেশিনের যে আওয়াজগুলো হয় সারা দিন ঠুকঠাক আওয়াজ, যে বিরক্ত লাগে না কি বলবো। তো যাই হোক, কিছু করার নেই, যার যেটা কাজ সে তো সেটা করবেই, আমাদের যতই অসুবিধে হোক, তাই না? তো চলো কাজগুলো সেরে নিই।
বেজে গেছে সন্ধে 6:30, আর এখন আমি বানাচ্ছি মেয়ের জন্য টিফিন, কারণ মেয়ে আবার এখন পড়তে যাবে, 7টার থেকে পড়া রয়েছে। আর ওর যেদিন পড়া থাকে না সেদিন দুপুরবেলা ঠিকমতো খেতে পারে না, মানে ওই তাড়াহুড়ো করে কোনো রকম খেয়ে চলে যায়, তাই সন্ধেবেলা একটু খিদে পেয়ে যায়। তো বললাম কি খাবি, তো বললো এই ব্রেড দিয়ে বাটার দিয়ে ও খাবে, তো সেটাই ওর জন্য বানিয়ে দিচ্ছি। এটা খেয়ে তারপরে ও যাবে পড়তে। আর আমি ভেবেছিলাম একটু বেরোবো, কারণ ওই সেলাইগুলো দিতে যেতে হবে, কিন্তু বাইরে না বৃষ্টি হয়েই যাচ্ছে, তো ভাবছি আজকে আর যাব না, দেখি আগামীকাল যদি সময় হয় তাহলে আগামীকাল গিয়ে দিয়ে আসবো। আর ওদেরকে ফোন করেও বললাম, তো ওরা বললো ঠিক আছে কোনো অসুবিধে নেই, বৃষ্টি কমলেই এসো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর এই যে সন্ধ্যেবেলা চা রেডি, চা আর একটু ব্রেড নিয়ে নিলাম। মেয়ে চলে গেল পড়তে, তো ভাবলাম আমিও চাটা খাই। আর এখন বেজে গেছে 8টা বাজে, সন্ধে 8টা। তো চলো এখন চাটা খেয়ে নিই। মেয়ে তো নেই, একা একাই চা খেতে হবে। একা চা খেতে যদিও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, একা যখন রয়েছি তখন তো একাই চা খেতে হবে। তো চলো চাটা খেয়ে নিই। আর ওই লাল চা, এখন কিন্তু আমি লাল চাই খাচ্ছি, দুধ চা একদমই খাচ্ছি না, ওই লেবু দেওয়া নুন দেওয়া লাল চা, চলো খেয়ে নিই। আর তার সাথে রয়েছে এই যে বিস্কুট ব্রেড, এইসব দিয়ে হবে আজকে বিকেলবেলার চা খাওয়া। চলো আজকে আমি নিয়ে নিয়েছি জ্যাম ব্রেড। তো মেয়েকেও বললাম যে জ্যাম ব্রেড খেয়ে যাও, ও বললো না, ও বাটার দিয়ে টোস্ট করে খেয়ে যাবে, তো সেটাই খেয়ে গেল। আর আমি একটু নিয়ে নিলাম জ্যাম ব্রেড। যখনই এরকম জ্যাম ব্রেড আমি খাই না, সেই ছোটোবেলায় স্কুলের কথা মনে পড়ে যায়। যখন খুব ছোট ছিলাম ওই প্রাইমারি স্কুলে, মা তখন এই জ্যাম ব্রেড টিফিনে দিয়ে দিত, প্রায়ই দিয়ে দিত। তো যখনই আমি এটা খাই তখনই আমার ছোটোবেলার কথা মনে পড়ে। তো চলো জ্যাম ব্রেডটা খেয়ে নিই, চা খাওয়া কমপ্লিট। আর এরপরে আরও কিছু সেলাই রয়েছে, তখন সবটা সেলাই করিনি, আরও কিছু বাকি আছে, তো সেলাইগুলো করব।
তো চলো আজকে চা খেতে খেতেই নয় আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্টে তোমরা প্লিজ জানিও, কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না, আমার পাশে থেকো। তো চলো দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night, tata.